আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার আজকের ভিডিও জ্বর আক্রান্ত গরু নিয়ে চিকিৎসা কীভাবে দিতে হবে জানাবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং কমেন্ট বক্সে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত লিখে যাবেন। বন্ধুরা, যে কথা বলতেছিলাম, জ্বর আক্রান্ত গরু, শরীরের টেম্পারেচার একশো চার ডিগ্রি ফারেনহাইট। আর তার চেয়ে সবচেয়ে বড় কথা হলো, এই বকনাটি প্রথমবারের মতো গর্ভবতী হয়েছে। প্রেগনেন্সির বয়স চার মাস চলে। এ সময় আমরা যারা চিকিৎসা দেব, চিকিৎসক আছি, অবশ্যই একটু ভেবেচিন্তে চিকিৎসা দেব যাতে গরুর কোনো সমস্যা না হয়, সাইড এফেক্ট না হয়ে যায়। তো এ সময় চিকিৎসা দিতে হবে এস্টাবেট অথবা হেস্টাবেট অথবা রেনাসিন ইনজেকশন টেন এম এল গভীর মাংসে এবং পেইন কিলার ইনজেকশন ফেবিনিল অথবা টাপনিল পুরো টেন এম এল গভীর মাংসে দিতে দিয়ে চিকিৎসা চালাতে হবে। প্রথম দিন চিকিৎসা দেওয়ার পর পর্যবেক্ষণে রাখতে হবে। যদি সেরে যায় আলহামদুলিল্লাহ, আর যদি দেখা যায় না পশু অসুস্থতা অনুভব করছে, তাহলে আবার টেম্পারেচার পরীক্ষা করে তাকে চিকিৎসা প্রদান করতে হবে। তো এই সময় যেসব গরুগুলোর জ্বর আসে খুব বেশি, একশো চার, পাঁচ, ছয়, সাত, আট, এটা হলো এফএমডি রোগের একটা পূর্বাভাস। বর্তমানে খামারিদের খামার পর্যবেক্ষণ করে আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যে যে সমস্ত গরুর জ্বর এখন পাঁচ সাত ডিগ্রি চলে আসছে, প্রথম দিন জ্বরের চিকিৎসা দিয়ে আসার পর তার একদিন দুই দিন পরে দেখা যাচ্ছে গরুরা এফএমডি রোগে আক্রান্ত হয়েছে, যেটা আমরা কে খুরা রোগ বা বাতনা রোগ নামে চিনে থাকি। তো এই রোগটা হওয়ার পর অনেক কষ্ট হয়। এটি একটি ভাইরাস রোগ, আমরা জানি এই ভাইরাস রোগ হওয়ার পর দেখা যায় মুখের ভিতরে ফেনা আসছে, লালা আসছে, জিহ্বার ভিতরে ঘা হয়েছে, জিহ্বার ভিতরে ফোসকা পড়েছে, চামড়া উঠে যাচ্ছে, জিহ্বাতে প্রচুর লালা ঝরতেছে। এ সময় পশু খেতে চাইলেও খেতে পারে না। এটা হলো বাতনা রোগের একটা লক্ষণ। শরীরের টেম্পারেচার একশো পাঁচ থেকে একশো ষাট ডিগ্রি ফারেনহাইট হয়ে যায়। দুগ্ধবর্তী গাভীর দুধ উৎপাদন, মাংস উৎপাদন কমে যায়। দুই খুরের মাঝখানে ঘা হয়। ঘায়ের কারণে অল্প সময়ে সেখানে মাছি বসে এবং কীট বা পোকা হয়। অনেক সময় দেখা যায় পায়ের খুর আগলা হয়ে যায়, পশু খোরা হয়ে যায়, ল্যাংড়া হয়ে যায়। অনেক সময় অতি তীব্র মাত্রা আক্রান্ত পশু চিরদিনের জন্যই খোরা হয়ে যায়। গর্ভবতী গাভীর বাচ্চা অ্যাবর্শন হয়ে যায়।
পশু দিন দিন নিস্তেজ ও দুর্বল হয়ে পড়ে। অযত্ন হলে দুর্বল হয়ে পশু মারা যেতে পারে। তাই আপনাদেরকে বলবো, যেসব খামারি ভাইরা আছেন এখনও খুরা রোগের টিকা বা ভ্যাকসিন প্রদান করেন নাই, অতি সত্বর আপনার নিকটস্থ অভিজ্ঞ পশু চিকিৎসক, যেটাকে আমরা গ্রামের পশু ডাক্তার বলে থাকি, তাদের সাথে যোগাযোগ করে ভ্যাকসিনের ব্যবস্থা করুন। অথবা আপনার কাছাকাছি যদি পশু হাসপাতাল থাকে, উপজেলা পশু হাসপাতালে গিয়ে সেখানে স্যারদের সাথে কথা বলে বা ভ্যাকসিনের দায়িত্ব যিনি আছেন তার সাথে কথা বলে ভ্যাকসিনগুলো ক্রয় করে নিয়ে আসুন। অথবা আপনি যদি নিজেই ভ্যাকসিন দিতে না পারেন, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী তাকে ডেকে ভ্যাকসিনগুলো দিয়ে নেবেন, তাহলে আপনার পশু খুরা রোগ থেকে বেঁচে যাবে। তো আজকে ছিল এই পর্যন্তই আলোচনার বিষয়। ইনশাআল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং আপনার খামারের পশুর সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন, ভ্যাকসিন বা টিকা বীজ যেটাই বলে না কেন এটা দেবেন। অসুস্থ হওয়ার সাথে সাথে সুস্থ পশু থেকে আলাদা রেখে যথাযথভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন। আল্লাহ হাফেজ।